মাধ্যমিকের প্রস্তুতি 2026। দেখো, তোমাদের হাতে আর মাত্র 28 দিন মতো বাকি। যদি চাও এই 28 দিনের মধ্যে সঠিকভাবে পরিকল্পনা মাফিক পড়াশোনা করে মাধ্যমিকে First Division সহ ভালো একটি রেজাল্ট করতে, তাহলে আজকের ভিডিওটি একদম মিস করো না। কারণ আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছ এই 28 দিন কিভাবে প্রস্তুতি নিলে তোমাদের পড়া ভালো মনে থাকবে এবং ভালো রেজাল্ট করতে পারবে, টেস্ট পেপার কীভাবে সলভ করবে, পাস কত নম্বরে, কত নম্বর পেলে কোন ডিভিশন পাওয়া যায়, স্টার বা Letter Marks কত নম্বরে পাওয়া যায় এবং মাধ্যমিক পরীক্ষার সময় পরীক্ষার হলে উত্তরপত্র কিভাবে লিখতে হয়। তো বুঝতেই পারছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলে আসি আমাদের প্রথম টপিকে, মাধ্যমিকের আগে এই একটা মাস কিভাবে নিজেকে প্রস্তুত করবে। নাম্বার 1, ভালো করে রুটিন তৈরি করো। কোন দিন কোন সাবজেক্ট কতক্ষণ পড়বে সেটা ভালো করে লিখে রাখো। বড় বড় চাকরির পরীক্ষার প্রস্তুতিতেও কিন্তু রুটিন ধরে পড়াশোনা করাকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়, তাই তোমরাও সেইভাবে শুরু করো। নাম্বার 2, এখন আর এক মাস মতো বাকি, তাই এখন টেস্ট পেপার সলভ করো এবং রিভিশন দাও। অনেকেরই মনে হতে পারে পরীক্ষা এখনও 28 দিন মতো দেরি আছে, পরীক্ষার 1-2 সপ্তাহ আগের থেকে রিভিশন দেওয়া শুরু করব, তাহলে পড়া আরও ভালো মনে থাকবে এবং পরীক্ষায় ভালো লিখতে পারবো। দেখো, ব্যাপারটা কিন্তু এমন হয় না। পরীক্ষার আগে এমনিতেই একটু চাপ থাকে, তখন তুমি যাই রিভিশন দাও না কেন পরীক্ষার হলে গিয়ে দেখবে সব ভুলে গেছো। তাই এখন থেকেই রোজ ভালো করে রিভিশন দেওয়া শুরু করো। নাম্বার 3, দিনের বেশ কিছু সময় পারলে তোমার মায়ের সামনে পড়তে বসো। তোমার মা হয়তো হালকা ছোটোখাটো কাজ করছেন, ঘরে আর কেউ নেই, তুমি সেখানে গিয়ে বই নিয়ে বসে পড়ো। এর কারণ হলো মায়ের সামনে পড়াশোনা করলে তুমি অ্যালার্ট থাকবে, ফোন দেখার কথা বা অন্যমনস্ক হওয়ার সুযোগ পাবে না এবং যতটুকু সময় পড়বে দেখবে খুব ভালো পড়া হবে। নাম্বার 4, আমরা অনেকেই পড়তে পড়তে মাঝের মধ্যেই রিল্যাক্সেশনের জন্য একটু রিলস দেখে নিই, আর এই একটুখানি রিলস দেখতে গিয়ে কখন যে 1 ঘন্টা পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। আর তারপর আমাদের খুব গিলটি ফিল হয় আর মনোবল অনেকটাই কমে যায়, কারণ আমরা আমাদের পড়াশোনার রুটিনকে ব্রেক করে ফেলেছি। তো এই সমস্যা থেকে বাঁচার দুটি পদ্ধতি রয়েছে, সেটা বলছি এর পরের পয়েন্টে। নাম্বার 5, প্রথম উপায় হলো 1 ঘন্টা রিলসের জন্য ওয়েস্ট হওয়ার পর কোনো রকম কিছু না ভেবে আবার পড়া শুরু করে দাও। তারপর যতবার মন ডিস্ট্র্যাক্ট হচ্ছে ততবার নিজের মনকে নিয়ন্ত্রণ করো। এটা তোমাকেই করতে হবে। তাই এই মনকে নিয়ন্ত্রণ করা বেশি নয়, মাত্র 3 দিন করতে পারলেই দেখবে চতুর্থ দিন মনের ডিস্ট্রাকশান অনেক কমে গেছে, সময় নষ্ট করতে আর ইচ্ছা করবে না। আর দ্বিতীয় উপায়টা হলো তোমরা 1 ঘন্টা মন দিয়ে পড়ো, তারপর 10 মিনিট রেস্ট নাও, তারপর আবার পড়তে শুরু করো। কিন্তু ওই 10 মিনিট যেন কখনোই 11 মিনিট না হয়। এখানেও তোমাদের মনের নিয়ন্ত্রণ দরকার।
নাম্বার 6, রোজ দুটি কঠিন সাবজেক্ট এবং একটি সহজ সাবজেক্ট পড়বে। যেই সাবজেক্টে একটু দুর্বলতা আছে সেটা সকালে সবার আগে পড়া শুরু করবে। এতে দেখবে পরবর্তী সাবজেক্টগুলো পড়ার সময় কনফিডেন্স আসবে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। নাম্বার 7, প্রতি 7 দিনে একবার সেলফ টেস্ট নাও। সিলেবাস ধরে যতই পড়ো না কেন নিজেকে পরীক্ষা না করলে মার্কস বাড়বে না। সেলফ টেস্ট করলে বুঝতে পারবে কোথায় তোমার দুর্বলতা রয়েছে, আত্মবিশ্বাস বাড়বে এবং পরবর্তী প্রিপারেশনের পরিকল্পনা করতে অনেক সুবিধা হবে। নাম্বার 8, যে কোনো সাবজেক্ট পড়ার পর অবশ্যই রিভিশন দেবে। ধরো প্রথম দিন তুমি ইংরেজি পড়লে সেই পড়াটা দ্বিতীয় দিন অন্য সাবজেক্ট পড়ার পর 1 ঘন্টা করে রিভিশন দেবে। আবার দ্বিতীয় দিন যেই সাবজেক্টটি পড়ছো তৃতীয় দিন অন্য সাবজেক্টগুলো পড়ার পর ওই সাবজেক্টটির রিভিশন দাও। এইভাবে পড়তে থাকলে দেখবে পরীক্ষার আগে তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে এবং কনফিডেন্স বাড়বে। নাম্বার 9, যাদের যেইটুকু সিলেবাস বাকি আছে তারা আর দেরি করো না। তারা চেষ্টা করো জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই সিলেবাস পুরো শেষ করে দেওয়ার, কারণ এরপর শুধু রিভিশন হবে আর টেস্ট পেপার সলভ করতে হবে। নাম্বার 10, দেখো তোমরা যদি মাধ্যমিকে শুধু পাশ করতে নয় ভালো নম্বর তুলতে চাও তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স অর্থাৎ টেস্ট পেপারের কোশ্চেন কিচ্ছু বাদ দিও না, কারণ অনেক সময় কোশ্চেন রিপিট হয় বা যেই কোশ্চেন 3 বছর আগে এসেছে সেটা হঠাৎ করেও চলে আসতে পারে। তার জন্য টেস্ট পেপার ভালো করে সলভ করতেই হবে। তো এরপর আমরা জেনে নেব যে টেস্ট পেপার কিভাবে সলভ করতে হয়। টেস্ট পেপারের অর্থ হলো বিগত বছরের মাধ্যমিক পরীক্ষায় পশ্চিমবঙ্গের বেশিরভাগ সরকারি বিদ্যালয়ে যে সকল প্রশ্ন এসেছিল সেগুলোর একত্রীকরণ করে যেই বইগুলি বের করা হয় সেগুলিকেই টেস্ট পেপার বলে। এবার বাজারে অনেক ধরনেরই টেস্ট পেপার রয়েছে, সবগুলোই ভালো, তবে তাদের মধ্যে যেগুলি নাম করা সেইগুলি মূলত আমরা ব্যবহার করে থাকি। এবার এবিটি এর টেস্ট পেপারে সেট হিসাবে অনেক প্রশ্ন থাকে, তাই ওটা কিনলে তোমরা বেশি প্র্যাকটিস করতে পারবে। এছাড়া এই বছর WBH এর টেস্ট পেপারটিও যথেষ্ট ভালো করেছে, তাই তোমরা চাইলে এটাও কিনতে পারো। কিন্তু মনে রাখবে, যদি একটি টেস্ট পেপার কেনো তাহলে ওটাকেই সম্পূর্ণভাবে শেষ করবে। এছাড়া কেউ যদি কোনো টেস্ট পেপার না কিনতে পারো তাহলে পর্ষদের যে টেস্ট পেপারটি রয়েছে সেটাও প্র্যাকটিস করতে পারো। নাম্বার 1, প্রথমেই টেস্ট পেপার খুলেই সলভ করতে শুরু করবে না। আগে যে কোনো একটি সাবজেক্ট বেছে নাও, তারপর কিছু স্কুলের প্রশ্নপত্র বের করে সেগুলোকে পড়ো। এতে তোমরা বুঝতে পারবে ওই সাবজেক্টের কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসছে, এছাড়া কোন কোন প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, যার ফলে তোমাদের টেস্ট পেপার তাড়াতাড়ি শেষ করতে অনেক সুবিধা হবে। নাম্বার 2, টেস্ট পেপার সলভ করতে বসলে তোমাদের অনেক প্রশ্নই আটকাতে পারে, সেগুলোকে সাথে সাথে একটি নতুন খাতায় লিখে ফেলো এবং সেই দিনই বা যেই দিন ওই সাবজেক্টের স্যার বা ম্যাডামের কাছে পড়া থাকবে তার কাছে গিয়ে ওই প্রশ্নগুলো সলভ করে নাও। ফেলে রাখলে কিন্তু চলবে না, কারণ সময় হাতে খুবই কম।
Number 3, test paper solve করতে হয় দিনের মাঝামাঝি সময়, অর্থাৎ সকালবেলা 6টা থেকে 9:30 10টা পর্যন্ত তুমি তোমার রুটিন অনুযায়ী সিলেক্ট করা সাবজেক্ট পড়ে নিলে, তারপর 10 মিনিট রেস্ট নিয়ে টেস্ট পেপার নিয়ে বসো। কারণ 10টা 11টার পর থেকে আমাদের পড়ার প্রতি মনোযোগ ধীরে ধীরে কমতে থাকে। তাই তখন টেস্ট পেপার সলভ করা শুরু করলে তোমার ব্রেন আবার অ্যাক্টিভ হওয়া শুরু করবে। নাম্বার 4, প্রথম যখন টেস্ট পেপার সলভ করবে তখন বাংলা, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান এই সাবজেক্টগুলোর ব্রড কোশ্চেন বা বড় কোশ্চেনগুলো আগে করো। কারণ একটু খেয়াল করলে দেখবে এই সাবজেক্টের ব্রড কোশ্চেনগুলো মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে 1 বছর বা 2 বছর অন্তর অন্তর আসছে। তাই ব্রড কোশ্চেনগুলো আগে করলে তোমার মোটিভেশন বাড়বে এবং পরবর্তী সাবজেক্টগুলো শেষ করতেও অনেক কনফিডেন্স আসবে। নাম্বার 5, টেস্ট পেপারে যদি 20টি প্রশ্নের সেট থাকে তাহলে রোজ একটি করে সেট কমপ্লিট করলে তোমাদের 20 দিনে পুরো সেট কমপ্লিট হয়ে যাচ্ছে। রোজ দুটি করে সেট করতে পারলে এখন খুবই ভালো হয়, কিন্তু যদি খুব অসুবিধা হয় তাহলে একটি করে সেটই রোজ কমপ্লিট করো আর বাকি সময়টা রিভিশন দাও। এইভাবে নিয়ম মেনে চলতে পারলে দেখবে মাধ্যমিক পরীক্ষায় শুধু পাশ নয়, ভালো নম্বর পেয়ে পাশ করতে পারছো। এবার আমরা জানবো আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো মার্কস ডিভিশন, অর্থাৎ স্টার বা লেটার মার্কস কত নম্বর পেলে হয়, পাশ কত নম্বরে হয়, কত নম্বর পেলে কোন ডিভিশন পাবে, এই সবগুলো জানাও কিন্তু তোমাদের বিশেষভাবে প্রয়োজন। নাম্বার 1, তোমাদের মাধ্যমিকে 7টি সাবজেক্ট থাকবে, প্রত্যেকটি 100 নম্বর করে, অর্থাৎ 700-তে তোমাদের পরীক্ষা হবে। সেখানে 700-তে 25% বা 175 নম্বর পেলে তোমরা পাশ করে যাচ্ছ, মানে পার সাবজেক্টে 100-তে 25 পেলেই তোমরা পাশ করে যাচ্ছ। এবার এই 100 নম্বরের মধ্যে 90 নম্বর থাকবে তোমাদের রিটেনের ওপর, আর বাকি 10 নম্বর থাকবে প্র্যাকটিক্যালের ওপর। তো প্রত্যেক সাবজেক্টে যদি তুমি রিটেনে 20 নম্বর করে তুলতে পারো আর প্র্যাকটিক্যালে স্কুল থেকে যদি 10-এ 5 নম্বর দিয়ে দেয়, তাহলে তুমি 25 পেয়ে পাশ করে যাবে। এবার প্র্যাকটিক্যালে অনেকেই 10-এ 10 বা 7-8 দিয়েই থাকে, তবুও তোমাকে রিটেনে 20 নম্বর তুলতেই হবে, এটা মনে রাখবে, তাহলে চাপ অনেক কম থাকবে। এবার এই পদ্ধতিটা আমি সবার জন্য বলছি না, যারা একদমই বই নামক বস্তুটিকে ধরাছোঁয়ার মধ্যেই রাখে না, পরীক্ষার এক সপ্তাহ আগে পড়া শুরু করবে, এটা তাদের জন্য। বাকি যারা একটু সিরিয়াস নিজেকে এবং পড়াশোনাকে নিয়ে, তাদের জন্য এর পরের পয়েন্ট। নাম্বার 2, First Division কত নম্বরে বা কত নম্বর পেলে কোন ডিভিশন পাবে। তো First Division বা গ্রেড এ তোমরা পাবে 60% মার্কস থাকলে, অর্থাৎ প্রত্যেক সাবজেক্টে 100-তে 60 নম্বর করে পেলে বা 700-তে 420 নম্বর পেলে তোমরা First Division পাবে।
সেকেন্ড ডিভিশন বা বি প্লাস গ্রেড তোমরা পাবে তখনই যখন তোমরা 46 থেকে 59% মার্কস তুলতে পারবে 700 নম্বরের মধ্যে, অর্থাৎ 700 নম্বরে 320 থেকে 419-এর মধ্যে পেলে বা প্রত্যেক সাবজেক্টে 100-তে 46 থেকে 59-এর মধ্যে পেলে তোমরা সেকেন্ড ডিভিশন পাবে। এরপর থার্ড ডিভিশন বা সি গ্রেড, সেটার জন্য তোমাদেরকে 700 নম্বরে 25 থেকে 34%-এর মধ্যে পেতে হবে, বা প্রত্যেক সাবজেক্টে 100-তে 25 থেকে 34-এর মধ্যে পেলে তোমরা থার্ড ডিভিশন পাবে। আর 25-এর নিচে পেলে ডিসকোয়ালিফাইড, অর্থাৎ সে ফেল। এবার বর্তমানে দেখবে রেজাল্টের ডিভিশন দেওয়া থাকে না, গ্রেড সিস্টেম থাকে, যেটা আগেই বললাম। নাম্বার 3, এবার তুমি যদি কোনো সাবজেক্টে 80 থেকে 89-এর মধ্যে পাও তাহলে তুমি ওই সাবজেক্টে লেটার পেলে, আর যদি 90-এর উপরে পাও তাহলে তুমি ওই সাবজেক্টে স্টার নাম্বার পেলে। নাম্বার 4, এবার গ্রেডের বিষয়টা একটু বলি। যদি তুমি কোনো সাবজেক্টে স্টার মার্কস বা 90-এর উপরে পাও তাহলে তুমি পাবে ডবল এ গ্রেড। এবার যদি তুমি কোনো সাবজেক্টে লেটার মার্কস পাও বা 80-র উপরে নম্বর পাও তাহলে তুমি পাবে এ প্লাস গ্রেড। এরপর 60 থেকে 79-র মধ্যে পেলে এ গ্রেড, 46 থেকে 59-এর মধ্যে পেলে বি প্লাস গ্রেড, 35 থেকে 44-এর মধ্যে পেলে বি গ্রেড, 25 থেকে 34-এর মধ্যে পেলে সি গ্রেড, আর 25-এর কম পেলে ডি বা ডিসকোয়ালিফাইড অর্থাৎ ফেল। নাম্বার 5, ঠিক তেমনভাবেই টোটালে যদি তুমি 700-তে 630-এর ওপরে পাও তাহলে তুমি পাবে ডবল এ গ্রেড। এবার 700-তে যদি তুমি 560 থেকে 629-এর মধ্যে পাও তাহলে তুমি পাবে এ প্লাস গ্রেড। 700-তে যদি তুমি 420 থেকে 559-এর মধ্যে পাও তাহলে তুমি পাবে এ গ্রেড, এবং 320 থেকে 419-এর মধ্যে পেলে পাবে বি প্লাস গ্রেড, আর 245 থেকে 319-এর মধ্যে পেলে বি গ্রেড পাবে, এবং 700-তে 175 থেকে 244-এর মধ্যে পেলে সেখানে শুধু পি বা পাস লেখা থাকবে, কোনো রকম গ্রেড লেখা থাকবে না। এবার আমরা দেখব মাধ্যমিকের সময় পরীক্ষার হলে উত্তরপত্রের খাতা কিভাবে লিখবে। এটা হলো পরীক্ষার উত্তরপত্র, এখানেই তোমাদের প্রশ্নপত্র দেখে উত্তর লিখতে হবে। তো এর প্রথম পেজটা এমনই প্রিন্ট করা থাকে। সেখানে প্রথমে দেখো বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন লেখার তলায় মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন লেখা এবং তার পাশে 20 লেখা। এখানে তোমাদের কারেন্ট ইয়ার লিখতে হবে, অর্থাৎ 26 লিখতে হবে। এরপর সাবজেক্ট লেখা, সেখানে যেই দিন যেই সাবজেক্ট হবে সেটা লিখতে হবে। যদি বেঙ্গলি হয় বেঙ্গলি, যেদিন ইংলিশ হবে সেদিন ইংলিশ।
এরপর নামের জায়গায় নেম লিখবে, ফার্স্ট লেটার ক্যাপিটালে থাকবে। যেমন তোমার যদি নাম হয় সঞ্জয় রয়, তাহলে এস এবং আর ক্যাপিটালে হবে। তারপর রোল এবং নাম্বার লিখবে, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে থাকবে। তারপর লিখবে রেজিস্ট্রেশন নাম্বার, সেটাও অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। কিন্তু এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার একদম সঠিকভাবে লিখবে, কারণ এটা ভুল হলে কিন্তু তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে। তারপর দেখো লেখা language in which answer will be written, অর্থাৎ তুমি পরীক্ষায় কী ভাষায় লিখবে। তো এখানে বেঙ্গলির দিন বেঙ্গলি লিখবে, যেদিন ইংলিশ হবে সেই দিন ইংলিশ, বাকি দিন সব তোমাদের বেঙ্গলিতেই হবে, তাই বেঙ্গলি লিখবে। এরপর নিচে আর কিছু লেখার দরকার নেই, আর এই সমস্ত কিছু কিন্তু ইংলিশেই লিখতে হবে। কিন্তু এই পেজেরই ওপরের দিকে দেখবে লুজ শিট নাম্বার লেখার জায়গা থাকবে, অর্থাৎ তোমরা যতগুলি লুজ শিট নেবে ততগুলি ওখানে +1 করে লিখতে হবে। যদি একটা নাও তাহলে +1 লিখবে, যদি দুটো নাও তাহলে +1 +1 দুবার লিখবে। এরপর এই পেজটা উল্টালে তোমরা সাদা পেজ দেখতে পাবে, সেখানেই তোমাদের উত্তর লিখতে হবে। এখানে টোটাল 16টা পেজ থাকে। এবার মনে রাখবে লেখা পরীক্ষা তোমাদের হবে 90 নম্বরে, সেখানে সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। প্রশ্ন হাতে পেয়েই আগে প্রশ্নটা ভালো করে পড়ে নেবে, তারপর ঠান্ডা মাথায় লিখতে শুরু করবে। মনে রাখবে যদি আগে ব্রড কোশ্চেন ধরো তাহলে সেটাই আগে শেষ করবে। একবার ব্রড কোশ্চেন লিখলে তারপর আরেকবার শর্ট কোশ্চেন লিখলে এমন করবে না। এরপর যেই প্রশ্নের উত্তর লিখছো তার দাগ নাম্বার অবশ্যই ভালো করে দেবে। এরপর লুজ শিট পরীক্ষার পরে বাঁধার সময় দেখে নেবে যে সেই লুজ শিটগুলোতে নাম, রোল নাম্বার ঠিক করে লিখেছো কিনা। দরকার পড়লে এক্সামিনারকে একবার দেখিয়ে নেবে। তো দেখো, মাধ্যমিক পরীক্ষা হলো তোমাদের জীবনের প্রথম বোর্ড এক্সাম, তাই এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। ঠান্ডা মাথায় ভালো করে প্রস্তুতি নাও, সৎভাবে চেষ্টা করো, সফলতা তুমি পাবেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবার যদি তোমরা জানতে চাও পরীক্ষার আগে ক্লাসের টপাররা কীভাবে প্রিপারেশন নেয়, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। তোমাদের সাথে ওখানেই দেখা হবে।